কুকুর, বিড়াল, পাখি এরকম ধরনের পোষ্যের কথা হামেশাই শোনা যায়। সেই তালিকাতে ঘোড়াও থাকে। কিন্তু কখনো শুনেছেন কি কারো পোষ্যের তালিকায় জলহস্তির নাম রয়েছে? হ্যাঁ, ঠিকই শুনছেন। দক্ষিণ আফ্রিকায় এক কৃষকের পোষ্য ছিল জলহস্তি।
হামফ্রে নামে ওই জলহস্তিটিকে মারিয়াস নিজের ছেলের মতো দেখতেন। তাকে খাওয়ানো, নিয়ে ঘুরে বেড়ানো এসবই ছিল তার রোজকার কাজ। যে পোষ্যকে তিনি এত ভালোবাসতেন সেই পোষ্যের হাতেই মৃত্যু হলো তার। যাকে তিনি নিজের ছেলের মতো ভালোবাসতেন সেই মেরে ফেললো তাকে। জানা গিয়েছে দক্ষিণ আফ্রিকার ফ্রি স্টেট প্রদেশে থাকতেন মারিয়াস। তিনি অবসরপ্রাপ্ত সেনাকর্মী। তার সঙ্গেই থাকতো তার পোষ্য 6 বছরের হামফ্রে, যাকে তিনি একদম বাচ্চা অবস্থায় নিজের কাছে নিয়ে এসেছিলেন এবং এতদিন ধরে বড় করেছেন। কিছুদিন আগেই হঠাৎ মারিয়াসের দেহ পাওয়া যায় ভাল নদীতে। ময়না তদন্তের রিপোর্টে জানা যায় তাকে কেউ থাবা দিয়ে টেনে আছড়ে কামড়ে নদীতে ফেলে দেয়। তারপরই জানা যায় হামফ্রের কথা। জানা যায় হামফ্রেই মারিয়াসকে এভাবে মেরে নদীতে ফেলে দিয়েছে। মৃত্যুর অনেকদিন আগে দেওয়া এক সাক্ষাৎকারে মারিয়াস জানিয়েছিলেন তার সঙ্গে তার সঙ্গী হামফ্রের বন্ডিং খুব ভালো। তারা একসঙ্গে সাঁতার কাটেন। হামফ্রে যখন জলে ডুবে থাকেন মারিয়াস তখন তার পিঠে বসে থাকেন। দুজনে একসঙ্গে ঘুরতে যান। আফ্রিকার জলহস্তিরা সব থেকে ভয়ঙ্কর প্রাণী। তার সঙ্গে বন্ধুত্ব সে কারণে প্রশ্নাতীত। কিন্তু সাংবাদিকদের প্রশ্নে মারিয়াস বলেছিলেন, এটা শুনতে একটু অদ্ভুত লাগলেও হামফ্রে খুবই ভালো। সবাই মনে করেন শুধু কুকুর, বিড়াল বা গৃহপালিত পশুদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে ওঠে মানুষের, কিন্তু এটা ভুল। আমাদের যা সম্পর্ক সেটা সকলে বুঝতে পারেন না। অথচ সেই ছেলের মতো হামফ্রের হাতেই মৃত্যু হলো মারিয়াসের। এক অ্যাম্বুলেন্স চালক জেফ্রি উইক্স এ বিষয়ে জানান, চিকিৎসকেরা মৃতদেহ পরীক্ষা করে জানিয়েছেন মারিয়াসের গায়ে প্রচুর ক্ষতচিহ্ন মিলেছে, কিন্তু ঠিক কতদিন আগে দেহ নদীতে পড়েছিল তা জানা যায়নি। নদীতে পড়ার আগেই কি তার মৃত্যু হয়েছিল না পরে, সে বিষয়েও এখনো কিছু জানা যায়নি। মারিয়াসের মৃত্যুর পরেই তার পুরনো সব ভিডিও ভাইরাল হয়, যাতে দেখা যাচ্ছে দুজনে ঘুরছেন, খেলা করছেন, কিন্তু সেসব আজ সবই স্মৃতি।